আমি পরিষ্কারভাবে বলে দিলাম, কোনো কুলাঙ্গার যদি আমার খুতবাতে বাধা দিতে আসে, আমার মাহফিলে, আমার প্রোগ্রামে যদি আমার বয়ানে বাধা দিতে আসে, ইচ্ছা মতো শায়েস্তা করবো বলে দিলাম, একটারও লঙ্গি নিয়ে যাইতে দেবো না, লঙ্গি রেখে দিব, বেইজ্জত করে ওয়াজের মাহফিল থেকে, মসজিদ থেকে বেইজ্জত করে বের করে দিব। এই জন্যে সাবধান, আলেম ওলামাদেরকে বাধা দেওয়ার আগে সাবধানতা অবলম্বন করবেন, আলেমদের সাথে বেয়াদবি করবেন না, কপাল পুড়ে যাবে।
মাহফিলে
রাজনৈতিক বক্তব্য দেওয়া চলবে না, রাজনৈতিক বক্তব্য দিলেই গ্রেপ্তার। আসলে এগুলো হলো ইসলাম বিদ্বেষীদের কাজ। রাজনীতি ইসলামে আছে। নেতারা, বিভিন্ন সেকুলার নেতারা যদি মাহফিলে যাইয়া রাজনৈতিক বক্তব্য দিতে পারে, ভোট চাইতে পারে, তো আলেম ওলামা কোরআনের রাজনীতি সম্পর্কে মাহফিলে বক্তব্য দিতে পারবে না কেন? নির্বাচনকে সামনে নিয়ে মাহফিল সামনে রেখে মাহফিল করা যাবে না, নির্বাচনকে সামনে রেখে মাহফিল করা যাবে না, বিশৃঙ্খলা ঘটবে। বাংলাদেশের মাটিতে ওয়াজ মাহফিল নিয়ে আজ পর্যন্ত বিশৃঙ্খলা ঘটেছে এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনারা দেখাইতে পারবেন? যদি বিশৃঙ্খলা ঘটেও থাকে, আপনাদের মতো সেকুলার কুলাঙ্গারেরা এই মাহফিলে আইসা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায়, বিশৃঙ্খলা তৈরি করে, বিভিন্ন মাহফিলের মধ্যে বাধা দেয়, বাধা দিয়ে পরে জুতার বাড়ি খেয়ে মাহফিল থেকে বিদায় হয়। মাহফিল আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথাবার্তা চলবে। কোরআন হাদিসের মধ্যে রাজনীতি অনেক আছে। কোরআনে কারিমের মধ্যে বিভিন্ন সূরার মধ্যে আল্লাহ তাআলা রাজনীতি বিষয়ে কথাবার্তা বলেছেন। সূরা ইউসুফ পুরা সূরাটাই তো রাজনীতি সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগি পুরাটাই তো রাজনীতি। কোরআন হাদিসের ভিতরে গেলে রাজনীতি অভাব নাই। কিভাবে দেশ চালাতে হবে, রাষ্ট্র কিভাবে চালাতে হবে, তামাম বিশ্বটাকে কিভাবে চালাতে হবে, পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত প্রতিটা জিনিসই কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বাণী বলা যাবে না, এটা কোনো কুলাঙ্গার বলতে পারে না। আর ওদেরকে চালায় হলো ইসলাম বিদ্বেষী ভারত কুলাঙ্গারেরা। ওই ভারত কুলাঙ্গারদের আঙ্গুলের ইশারায় দেশগুলো চলে, আমেরিকা কুলাঙ্গারদের আঙ্গুলের ইশারায় এই দেশ চালানো হয়। এই জন্য এই কোরআন বিদ্বেষীরা, ওরা যখন আঙ্গুল নাড়ে, বাংলাদেশের এই সেকুলাররা কোরআন বিদ্বেষীরা এই আঙ্গুলের নাড়া খাইয়া বাংলাদেশে বিভিন্ন আইন তৈরি করে দেয়। বাংলাদেশের মাটিতে আল্লাহর কোরআনে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের বাণী স্পষ্ট ভাষায় চলবে। প্রত্যেকটা ওয়াজ মাহফিলে কোরআন থেকে আলেম ওলামা কথা বলবে, কেউ বাধা দিতে পারবে না। যদি কেউ বাধা দেয় তাহলে ওকে চিহ্নিত করতে হবে, ওকে ভাইরাল করতে হবে, এই কুলাঙ্গারদেরকে ইচ্ছা মতো শায়েস্তা করতে হবে। যত মসজিদগুলো আছে প্রত্যেকটা মসজিদে কোরআনের বাণীর প্রচার প্রসার হবে, কোনো খতিবদের উপরে হামলা হামামলা চলতে দেওয়া হবে না। আর বিশেষ করে আমি যত জায়গায় মাহফিলের মধ্যে যাই, যত আমার মসজিদে যত খুতবা দেই, মাহফিল, প্রত্যেকটা মাহফিলে কোরআনের রাজনীতি সম্পর্কে কথা বলবো। যদি কোনো কুলাঙ্গারের সাহস থাকে আইসা আমাকে বাধা দেখ। আমি মসজিদেও প্রতিটা জুমায় ইসলামী রাজনীতি সম্পর্কে কথা বলবো, মাহফিলে কথা বলবো। কোনো কুলাঙ্গারের যদি সাহস থাকে তাহলে আমাকে বাধা দেখ। আজ থেকে আমি পরিষ্কারভাবে বলে দিলাম, কোনো কুলাঙ্গার যদি আমার খুতবাতে বাধা দিতে আসে, আমার মাহফিলে, আমার প্রোগ্রামে যদি আমার বয়ানে বাধা দিতে আসে, ইচ্ছা মতো শায়েস্তা করবো বলে দিলাম। একটারও লঙ্গি নিয়ে যাইতে দেবো না, লঙ্গি রেখে দিব। বেইজ্জত করে ওয়াজের মাহফিল থেকে, মসজিদ থেকে বেইজ্জত করে বের করে দিব। এই জন্যে সাবধান, আলেম ওলামাদেরকে বাধা দেওয়ার আগে সাবধানতা অবলম্বন করবেন। আলেমদের সাথে বেয়াদবি করবেন না, কপাল পুড়ে যাবে। আলেমদের সাথে বেয়াদবি করেছে আর বাংলার জমিনে বেঁচে আছে সম্মানের সহিত, এরকম কোনো ঘটনা দেখাতে পারবে না। আলেম ওলামাদের সাথে বেয়াদবি করবে আর বাংলার জমিনে লাঞ্ছিত, অপমানিত, জুতার বাড়ি খেয়ে দুনিয়ার বুক ছেড়ে চলে যাবেন। এই জন্যে সাবধান, ভারতের দালালি করবেন না, আমেরিকার দালালি করবেন না, চাটুকারদের দালালি করবেন না। ওয়াজ মাহফিল নিয়ম অনুযায়ী চলতে দিন, কোরআন হাদিস অনুযায়ী আলেম ওলামা বক্তব্য দিবে। এটা রাজনীতি হোক, ইসলামী রাজনীতি হোক, যে কোনো কথা আসে সামনে আসবে, তফসির করবে, কথা বলবে, বাধা দেওয়ার ক্ষমতা কেউ নাই। আল্লাহর জমিনে আল্লাহর হুকুম, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বাণীর প্রচার প্রসার হবে। কেউ যদি বাধা দিতে আসে, সমস্ত মানুষ এক হয়ে, সমস্ত মুসলমান এক হয়ে ওই জালেমদেরকে মোকাবেলা করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।